TOOFAN, খুব ভয় পাইছি রে।
রে ভাই, এ কি দেখছি, শাকিব খানের TOOFAN সিনেমার ট্রেলারের লুক দেখে কান্না ধরে না রাখতে পেরে মিডিয়ার সামনে এসে কান্নায় ভেঙে পড়লেন মৌসুমী। মৌসুমী শাকিব খানের TOOFAN সিনেমার ট্রেলারের লুক দেখে প্রশংসা ভাসিয়ে কান্নায় ভেঙে পড়ে যা বললেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ইতিমধ্যেই মুক্তি দেওয়া হয়েছে শাকিব খানের TOOFAN সিনেমার ট্রেলার। বোঝাই যাচ্ছে এবার কোরবানি ঈদে ধামাকা হবে। টিজারে যা লুক দেখা গেছে শাকিব খানের, যা একশোতে একশো। সাকিবিয়ানের সমস্ত ভক্তরাই তো টিজার দেখে পাগলা হয়ে গেছে। সাকিবের যে অসাধারণ লুক দেখে মুগ্ধ সমস্ত ভক্তরা। পুরোই একজন গ্যাংস্টারের রূপে হাজির হয়েছে শাকিব খান। পুরোই অন্য লেভেলের অ্যাকশন লুকগুলো দেখা গেছে। বাংলাদেশের সিনেমায় এমন অ্যাকশন লুক কখনোই দেখা যায় না। শাকিব খানের TOOFAN সিনেমার এই ট্রেলারটি দেড় দুনিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে। প্রশংসায় ভাসাচ্ছে শাকিব খানের TOOFAN সিনেমার ট্রেলারের লুক দেখে লাখো ভক্ত। তাই তো এবার হঠাৎই দেখা গেল শাকিব খানের TOOFAN সিনেমার ট্রেলার দেখে কান্না ধরে রাখতে পারলেন না মৌসুমী। মিডিয়ার সামনে এসে অঝরে কান্না করে ফেললেন মৌসুমী। যেখানে দেখা যায় মৌসুমী মিডিয়ার সামনে বলতে লাগেন, শাকিব তো বর্তমানে বাংলাদেশের সুপারস্টার, ও যে একের পর এক ধামাকা সিনেমা নিয়ে বাংলাদেশের ঢাকাইয়া সিনেমাকে ধরে রেখেছে, এটা শুধুমাত্র একমাত্র শাকিব খানের পক্ষেই সম্ভব। এরকম অ্যাকশন ধাঁচের টিজার একমাত্র শাকিব উপহার দিতে পারে। এভাবেই দেখা যায় মিডিয়ার সামনে কান্নায় ভেঙে পড়ে মৌসুমী শাকিব খানের TOOFAN সিনেমার ট্রেলার দেখে প্রশংসায় ভাসায়। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।